এ তো শুধু চণ্ডীগড়ি গ্রাম পঞ্চায়েত না, আমডাঙ্গা ব্লকের তৃণমূল পরিচালিত প্রতিটি গ্রাম পঞ্চায়েতে এইভাবে দুর্নীতি হচ্ছে, বেনিয়মভাবে কাজ হচ্ছে। ধরুন যে কোনো গ্রাম পঞ্চায়েতের অভ্যন্তরে বোর্ড মিটিংয়ে একটা অ্যালটমেন্ট হলো একটা এলাকার কাজের জন্যে, সেই এলাকায় কাজ না করে অন্য এলাকায় কাজ চলে যাচ্ছে এবং তার ফলেই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যদের মধ্যে বিরোধ হচ্ছে। কারণ একটা এলাকার প্রকল্পের যেখানে অনুমোদন হলো কাজের, অন্য জায়গায় যেতে পারে। তারপর হচ্ছে সেই এলাকার পঞ্চায়েত সদস্য তৃণমূলের তাদের জানাচ্ছে না কত টাকার কাজ, কি কাজ, না জানিয়ে কন্ট্রাক্টর পাঠিয়ে কাজ করা হচ্ছে, অর্থাৎ দুর্নীতি। এর বাইরে যেটা হচ্ছে, আজকে যেটা ঘটেছে সেটা হচ্ছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কেন গোষ্ঠীদ্বন্দ্ব? যারা 2024 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ না করে বিজেপির হয়ে কাজ করেছে, সেই সমস্ত লোকজনদেরকে তৃণমূল কংগ্রেসের একটা অংশ নেতৃত্ব তারা তাদেরকে প্রাধান্য দিচ্ছে। ফলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকটভাবে দেখা দিয়েছে এই চণ্ডীগড় এলাকায়। তার ফলে তো আজকে ওই আপনার নৈহাটি হাবড়া এই রাস্তা অবরোধ করেছে, 1 ঘন্টার উপরে অবরোধ হলো। অর্থাৎ শুধু ওই চণ্ডীগড়ই না, সমস্ত পশ্চিম বাংলা জুড়ে এইভাবে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব প্রকটভাবে দেখা দিচ্ছে।
কেটে তোমার তো আসপিয়ারকে না দিয়ে ওই গাড়ি তোমাকে দিতে পারতো। এই জায়গাটা একটা ভুল হয়েছে, তুমি আমাদের সময় দাও, শনিবার তোমাকে নিয়ে আমরা বসবো।
শনিবার না দা, আমি এবার বলি, এবার আমি আমার কথাটা বলতে দিই।
আমার কথা রাখো তুমি।
সফিয়াদার সকালেও আমি ফোন করেছি তোমাদের ফোন করার আগে। এখন সফিয়াদা এই কথাটা কেন বললো? খুশিতে এসে বলে গেল ও রিজাইন দেয় দিক, আমি যাবো না কো।
কে কথা বলেছে? সফিয়ার?
সফিয়ার বলেছে।
এর জবাব আমি বিশ্বাস রাখো আমার প্রতি। এই শোনো, আমি কি বলছি, ওটা আমি বুঝে নেবো, ওটা আমি বুঝে নেবো, কথা দিচ্ছি আমি।
আমার কথাটা শোনো।
এত বড় কথাই বলে থাকে।
আর ওই সফিয়ার আমি বলছি আমার কথা, তুমি তোমার মতন বলেছো, আমার একটা কথা আছে, এখানে লিখে দিতে হবে অর্জুন ঘোষ। আর ওই সফিয়া যদি পঞ্চায়েতে কোনো দায়িত্বই না থাকে, আমি পার্টিতে তো থাকবোই, আমার যেরকম পার্টি আরো সুস্থভাবে পার্টি চলবে, ওই দুটো মানুষের বাদ দিতে হবে, এখানে লিখিত দিতে হবে।
এখন ধরো বাদ দেওয়াটা পরে কথা, এটা এখন সিদ্ধান্ত নিতে পারি না। এটা যদি এখন আমি বলি, আমার কথা বলা ভুল হবে, সেটা মিটিংয়ে আলোচনা হবে।
আচ্ছা।